হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি দেখাবো আপনাদের সামনে কিভাবে একটা অ্যাফিলিয়েট নেটওয়ার্কে জয়েন করতে হয়। আজকের যে নেটওয়ার্কটি নিয়ে কথা বলবো তার নাম হলো leadbit.com। সাইটটা অনেকটা ভালো একটা সাইট। এখানে পে আউট রেট অনেক ভালো, কনভার্সন রেট অনেক ভালো। ইভেন আপনি এখান থেকে health, weight loss, others offer নিয়ে কাজ করতে পারবেন। আমি আগে এই নেটওয়ার্কটিতে কিভাবে আপনার leadbit স্টোর অফারগুলো দেখতে হয়, স্ট্র্যাটেজিস দেখতে হয়, ট্রাফিক সোর্স অ্যাড করতে হয়, অফার অ্যাড করতে হয়, ইভেন আপনার ট্র্যাকিং ইউআরএল কীভাবে অ্যাড করতে হয়, টুলস কীভাবে, কী কী টুলস পাবেন এই প্ল্যাটফর্মটার ভিতরে, কত ডলার থাকবে সেটা দেখতে হয়, বোনাস কীভাবে পাবেন, সাপোর্টের সাথে কীভাবে কথা বলবেন, ইভেন আপনি এখান থেকে পেমেন্ট অপশনটা কীভাবে অ্যাড করবেন, আপনি যদি এখান থেকে ভালো কনভার্সন নিয়ে আসেন আপনি কী কী অ্যাচিভমেন্ট করবেন, র্যাঙ্ক আপনাকে এখানে দেখাই দেবে। আপনি চাইলে এখান থেকে ইংলিশ, রাশিয়ান, ইউক্রেনিয়ান ভাষাতে আপনি বা এই ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এই অপশনগুলো দেখার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন আপডেট পাইতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি একে দেখব কিভাবে leadbit স্টোরিজ দেখতে হয়, তারপর আমরা দেখব পেমেন্ট অপশন কিভাবে করতে হয়, একবার লাস্টে যা আমরা দেখব কিভাবে এখানে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল নিতে হয়। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, কোনোরকম স্কিপ করবেন না। দেখেন leadbit স্টোর যদি আমরা দেখতে চাই তাহলে এখানে আমি শুধু leadbit স্টোরিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখান থেকে কত রকমের স্টোরি ওদের অফার আছে, স্টোর অফার আছে। যেমন এখান থেকে কফি মেকার আছে, বিভিন্ন রকমের গ্যাজেট আছে। হ্যাঁ, এখান থেকে বিভিন্ন রকমের গ্যাজেট আছে। আপনি যদি এখানে ক্লেম করেন একটা পয়েন্ট পাবেন। হ্যাঁ, এই পয়েন্ট নিয়ে আপনি এটা মার্কেটিং করে রেভিনিউ আর্ন করতে পারবেন। তারপর যদি আপনি এখান থেকে দেখেন স্ট্র্যাটেজিস দেখতে পাবেন, স্ট্র্যাটেজিস কীভাবে আমরা কতটা লিড আসলো, কতগুলা সেল হলো, কত কোন দেশ থেকে ক্লিক আসলো, এগুলো সব তো আমরা দেখতে পাবো। এটা দেখার আহামরি কোনো কিছু না, এটা বাচ্চা ছেলেও এটা পারে দেখতে। তো আমরা এখান থেকে সোর্স অ্যাড করতে হবে, কীভাবে আমাদের ট্রাফিক সোর্সটা অ্যাড করতে হয়। তো আমরা এখানে সোর্সে যদি ক্লিক করি, সোর্সে ক্লিক করার পর দেখেন এখান থেকে আমাদের ট্রাফিক সোর্স অপশনটা চলে আসবে। এখানে আমাদের প্রথম অফার অ্যাপ্রুভাল নিতে গেলে প্রথমে ট্রাফিক সোর্সটা অ্যাড করতে হয়। তো ট্রাফিক সোর্স অ্যাড করতে গেলে আমরা এখান থেকে ক্রিয়েট নিউ সোর্সে ক্লিক করব। ক্রিয়েট নিউ সোর্সে আসার পর দেখেন এখান থেকে ইমেল আছে, অ্যাড নেটওয়ার্ক আছে, মোবাইল আছে, আমেরিকান সোশ্যাল নেটওয়ার্ক আছে, পপস আছে, বিভিন্ন রকমের সাইট আছে, সোশ্যাল মিডিয়া আছে। হ্যাঁ, এরকমভাবে কিন্তু অনেক রকম পাবেন। তো আপনি যদি সোশ্যাল মিডিয়া অ্যাড করতে চান প্রথমে হোক গ্রুপ হোক ফেসবুক পেজ হোক সিলেক্ট করবেন। আর যদি আপনি ওয়েবসাইট অ্যাড করতে চান তাহলে আপনি এখান থেকে ওয়েবসাইট অ্যাড করবেন, অথবা এই যে সার্চ অ্যাড করবেন, অথবা এখান থেকে অ্যাড নেটওয়ার্ক, যদি আপনি কোনো নেটিভ অ্যাডসের মাধ্যমে অ্যাড রান করছেন তাহলে অ্যাড নেটওয়ার্ক অ্যাড করবেন। আর যদি কোনো অ্যাপস থাকে তাহলে অ্যাপসের মাধ্যমে করবেন। যদি ইমেল মার্কেটিং করে তাহলে ইমেল সিলেক্ট করবেন। আর যদি আমেরিকান কোনো সোশ্যাল সাইট থাকে যেমন পিন্টারেস্ট, টুইটার, হ্যাঁ এগুলো যদি থাকে তাহলে এগুলো অ্যাড করে নেবেন। আর এটাতে তো আপনি সোশ্যাল মিডিয়া অ্যাড করলেও সমস্যা হবে না। ওকে, হয়ে গেল। এখন এখান থেকে আমরা যে কাজটা করবো, সোশ্যাল মিডিয়া টাইপ এখান থেকে লিখব, কোন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি আপনার ক্যাম্পেইনটা রান করবেন। তো আপনি এখান থেকে যে বললাম না ওইটা সোশ্যাল মিডিয়া, তারপরে এখান থেকে আপনার social media community, social media mobile apps না গেম, আমরা কমিউনিটি দিয়ে দেবো। তারপর নাম দিতে হবে এবং ইউআরএলটা দিতে হবে। আমাদের যদি গ্রুপ থাকে গ্রুপের ইউআরএল, যদি আপনার পেজ থাকে পেজের ইউআরএলটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর ডেসক্রিপশনটা আপনি এখানে তুলে দিতে হবে, কিভাবে আপনার ক্যাম্পেইনটা প্রমোট করবেন সেটাই লিখে দিবেন। তারপরে আপনার এখান থেকে সোর্স অ্যাড করার পর তারপর আমরা এখান থেকে অফার দেখবো, আমাদের অফারটা কী টাইপের অফার আছে। হ্যাঁ, আমরা সরাসরি অফারে ক্লিক করবো। অফারে ক্লিক করার পর সরাসরি আমাদের এখানে চলে আসবে। যেমন দেখেন এখান থেকে ওয়াল অফার আছে, হ্যাঁ এখানে নিউটা সিওডি অফার আছে, হ্যাঁ নিউটা এসএস ট্রায়াল অফার আছে, ফাইন্যান্স অফার আছে। ইভেন আপনি এখানে সুইপস্টেক্স অফারগুলো পাবেন। সবচেয়ে মজার বিষয় সুইপস্টেক অফারগুলো। আমরা যেমন অ্যাডগুলো মিডিয়াতে ক্যাশ অ্যাপ, তারপরে আপনার গুগল প্লে, যে অফারগুলো নিয়ে কাজ করতে না, সে সম্পূর্ণ সে অফারগুলো এখানে কিন্তু আছে। আমি যদি নিউটা অফারটা দেখাই, নিউটা অফার নিয়ে যদি আপনারা এখানে কাজ করেন, যেমন দেখেন নিউটা অফার, এই অফারগুলো পে আউট রেট দেখেন $29, $5, এটা কিন্তু ইন্ডিয়ার কিন্তু, হ্যাঁ $5, সেল অফার, সিওডি অফার। তারপর এখান থেকে $12, $26, $12, এরকমভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ 2000 প্লাস আপনার অফার আছে। আপনি চাইলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন, কোন ক্যাটাগরিতে কাজ করবেন। আপনি এখান থেকে নিউটা হোয়াইট হেড আছে, নিউটা অ্যাডাল্ট আছে, নিউটা হেলথ আছে, নিউটা ইউটিলিটি সফটওয়্যার আছে, নিউটা ওয়েট লস আছে, ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে কান্ট্রিও সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে যদি মনে করেন যে আপনি অফার নাম সার্চ করবেন, সার্চ করে নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে কনভার্সন টাইপ আপনি কি SOI দ্বারা কনভার্সন নেবেন, CPS দ্বারা নেবেন, রেভিনিউ শেয়ার না COD। আমরা যদি নিউটা অফার নিই, বেশিরভাগ আমরা COD offer নিয়ে কাজ করব। তারপরে এখান থেকে দেখেন আমরা এখানে সুইপস্টেক্স অফারগুলো যদি দেখাই, সুইপস্টেকের উপর যদি ক্লিক করে দেখেন, সুইপস্টেক ক্লিক করার পর দেখেন এখান থেকে এই যে ডাইনামিক ব্যাংক, এই একটা অফার আছে। এটা কিন্তু আপনি সুইচ ট্যাক্স অফার, এখানে আপনি ক্রেডিট কার্ড সাবমিটের অফার সাধারণত, হ্যাঁ, এটা আপনি যদি ইউএস এর কোনো পার্সন দ্বারা ক্রেডিট কার্ড সাবমিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে $24 কিন্তু আপনি পাবেন। এখান থেকে দেখেন স্টেপ বাই স্টেপ আরও অফার আছে, হ্যাঁ, যেমন এই যে আছে এখান থেকে আছে। আমি যদি ইউএস এর কিছু অফার দেখি, আমি যদি এখান থেকে একটু সার্চ করি, এখান থেকে ইউএস দিলাম, দেওয়ার পর আমি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করলাম। অ্যাপ্লাই ক্লিক করার পর দেখেন ইউএসএ প্রচুর অফার আছে, হ্যাঁ, এই যে $2, হ্যাঁ, এই যে একটা অফার আছে। তারপরে যে নিক শুজ, হ্যাঁ, এই যে একটা অফার আছে $2.40। আচ্ছা, ক্যাশ অ্যাপের অফার আছে $500 ক্যাশ অ্যাপের অফার, হ্যাঁ, ক্রেডিট কার্ড, এটা কিন্তু ইমেল সাবমিটের অফার শুধু, হ্যাঁ, $2.24। তারপরে ওয়ালমার্টের অফার আছে, এখান থেকে গিফট হাউস অফার আছে, তারপরে পেপালের অফার আছে, এরকম স্টেপ বাই স্টেপ আইফোনের অফার আছে, সরি স্যামসাং গ্যালাক্সি অফার আছে, এরকমভাবে স্টেপ বাই স্টেপ প্রচুর অফার আছে। শুধু আপনি যে ইউএসের অফার তো না, আপনি বেশিরভাগ ইউরোপ কান্ট্রির অফারগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন, বুঝতে পারছেন? তো এই অফারগুলো তো আপনাকে প্রথম অবস্থায় অ্যাপ্রুভাল দেওয়া থাকবে না, আপনাকে এখান থেকে অ্যাপ্রুভাল নিতে হবে। সাপোজ মনে করলেন আপনি এই অফারটা অ্যাপ্রুভাল নেবেন, অলমারের $1000 অলমারের এই অফারটা অ্যাপ্রুভাল নেবেন, অথবা আপনি এখান থেকে এই অফারটা অ্যাপ্রুভাল নিতে গেলে আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে, করার পর আপনার ট্রাফিক সোর্সটা অ্যাড করতে হবে। আপনি যে ট্রাফিক সোর্সটা অ্যাড করছেন এখানে সোর্স অ্যাড করার পর সেন্ড ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করলেও অটোমেটিক আপনার অফারটা ওরা রিভিউ থাকবে, অথবা ম্যানেজারকে মেসেজ করবেন, আপনার অফারটা অ্যাপ্রুভাল নিয়ে দিবে। তারপর আমরা এখান থেকে অফার গেল, এখন আমরা এখানে ট্র্যাকিং ইউআরএল, তারপরে টুলস, তারপরে ফাইন্যান্স, হ্যাঁ, তারপরে বোনাস, তারপরে সাপোর্ট। আমরা একটু ট্র্যাকিং দেখি, এখান থেকে ট্র্যাকিংয়ে আসি। ট্র্যাকিংয়ে আসার পর দেখেন এখানে আপনার যে অফারগুলো অ্যাপ্রুভাল থাকবে বা ল্যান্ডিং পেজের মাধ্যমে বা প্রি ল্যান্ডিংয়ের মাধ্যমে আপনার ট্রাফিক সোর্সের সাথে অ্যাড করে যে অফারগুলো অ্যাপ্রুভাল নেবেন সেই অফারগুলো আপনাকে এখানে শো করবে। আমরা যখন অফারগুলো নেই তখন ওইখানে শো করে না, অফারগুলো landing page, pre landing page add করার পর তারপর আপনার এখানে এসে শো করে, ট্র্যাকিং ইউআরএল এর এখানে শো করে। শো করার পর আপনি এখান থেকে এই যে লিঙ্ক অথবা এখান থেকে এডিট করে নিতে পারবেন, অথবা কতগুলো ক্লিক আসলো, কোন দেশ থেকে আসলো সম্পূর্ণ দেখতে পারেন। চাইলে আপনি এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। টুলস, ওরা কিছু টুলস ইউজ করে, যেমন টুলসের মধ্যে যেমন দেখুন ট্রেডস, তারপরে ট্রান্সফর্ম, ট্রান্সলেশন টেক্সট, তারপরে আপনার গেটিং স্ট্যাটিস্টিক্স, হ্যাঁ, তারপর এরকমভাবে প্রচুর কিন্তু ওরা কিছু টুলস আছে। ডোমেন, আপনি যে এখান থেকে চাইলেন যে ওদের ডোমেনে না, আপনি নিজস্ব ডোমেন অ্যাড করে আপনার ক্যাম্পেইনগুলো অ্যাড করে রাখবেন বা ল্যান্ডিং পেজগুলো অ্যাড করবেন ওদের ডোমেনে না, আপনি সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। চাইলে পোস্ট ব্যাক ইউআরএল, এটা অনেক গুরুত্বপূর্ণ, গ্লোবাল পোস্ট ব্যাক ইউআরএল আর হলো টেস্ট পোস্ট ব্যাক ইউআরএল। আমরা যখন ক্যাম্পেইন করি, পেইড ক্যাম্পেইন করি, তখন আমাদের test global post back URL অথবা টেস্ট পোস্ট ব্যাক ইউআরএল, এই অপশনগুলো আমাদের অনেক প্রয়োজন হয়। আর এই যে ডোমেন পার্কিং, এই অপশনগুলো আমাদের প্রয়োজন হয়। তারপর আমাদের ফাইন্যান্সে দেখেন আপনি যদি এখান থেকে কোনো উইড্রো দেন, আপনার এখানে উইড্রো টোটাল কত উইড্রো দিলেন সেটা দেখাই দিবে। আপনি ট্রানজ্যাকশন হিস্টোরি দেখতে পাবেন, কত হিস্টোরি নিলেন, কত আসলো না আসলো, সম্পূর্ণ এখান থেকে দেখতে পাবেন। আপনি এখান থেকে কারেন্সি দেখতে পাবেন। হ্যাঁ, তারপরে বোনাস, হ্যাঁ, বোনাস রেটিংয়ে যদি আপনি পান, সেটা আপনি যদি 1000 বা 2000 যেটাই উইড্রো নেন, এই leadbit এর যে কমিউনিটি আছে, কমিউনিটি অনুযায়ী আপনি যে বোনাসটা, সেই বোনাসটা আপনি এখান থেকে পাবেন। তারপরে সাপোর্টের সাথে আপনি কথা বলতে গেলে আপনি এখান থেকেও সাপোর্টের সাথে কথা বলতে পারেন। যেমন দেখেন এই যে এখান থেকে সাপোর্টের ওটা টু Contact us এখানে বলে রাখছে, আপনার এই যে ম্যানেজার যে আছে, এটা আপনার ইমেলে কথা বলতে পারবেন, স্কাইপিতে কথা বলতে পারবেন, কিন্তু টেলিটকে কথা কিন্তু বলতে পারবেন। এটা হলো ম্যানেজারের। হ্যাঁ, আর অ্যাচিভমেন্ট, আপনি যদি কোনো ভালো অ্যাচিভমেন্ট করতে পারেন তাহলে আপনার এখান থেকে কত র্যাঙ্ক আছে সেই র্যাঙ্ক দিবে ওরা। আর প্রোফাইলে ক্লিক করে আপনার পেমেন্ট অপশনটা অ্যাড করতে হবে। প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর যেমন দেখেন এখানে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর আমাদের এই যে এখান থেকে আমি your profile, আমার প্রোফাইলে ডাটা চেঞ্জ করতে পারবো, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো, মেলিং অ্যাড্রেস চেঞ্জ করতে পারবো, যে আমাকে মেল দিবে সেই অ্যাড্রেস চেঞ্জ করতে পারবো। পেমেন্ট ডাটা, আমাদের যদি পেমেন্ট ডাটা অ্যাড করতে হয় আমাদের পেমেন্ট ডাটা এখানে অ্যাড করতে হবে। মাই লিমিটেড, আমি কত লিমিট ডেলি উইথড্র নেবো সেটা ইউজ করতে পারবো। গ্লোবাল পোস্ট ব্যাক ইউআরএল নিতে পারবো। ইভেন আপনি এফএকিউ, ওদের যে কিছু কিছু কোশ্চেন অটো দেওয়া থাকে সেই কোশ্চেনগুলো আপনি এফএকিউ থেকে ক্লিক করে দেখতে পাবেন। আর পেমেন্টের এখানে আসার পর যেমন দেখেন ওদের পেমেন্ট অপশনগুলো, পেমেন্ট ইনফরমেশনগুলো, ঠিক আছে। এখান থেকে দেখেন ওদের পেমেন্ট ইনফরমেশনগুলো কত। যেমন এখান থেকে আমরা ক্যাপিটালিস্টের মাধ্যমে পেমেন্ট নিতে পারি, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে পারবি, ওয়্যার ট্রান্সফার ব্যাংকের মাধ্যমে নিতে পারি, পেপ্যালের মাধ্যমে নিতে পারি। আমাদের বাংলাদেশ থেকে সাধারণত আমরা ব্যাংক ট্রান্সফার করতে পারি অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারি। আর আরেকটা অপশন সবচেয়ে ভালো, সেটা হলো আমরা এখান থেকে ইউএসডিটির মাধ্যমে নিতে পারি অথবা বিটকয়েনের মাধ্যমে নিতে পারি। সবচেয়ে বেশি চলে হলো ইউএসডিটি।
আমরা এটার মাধ্যমে নিব, ঠিক আছে। এখন বিষয় হলো আমরা সব কিছু দেখলাম, এখানে আমরা অ্যাকাউন্ট করবো কীভাবে। আমরা অ্যাকাউন্ট করার জন্য আমরা সরাসরি এই সাইটে চলে আসলাম, যেমন এখানে leadbit.com, অথবা আমি রেফার দেওয়া, আমার রেফারে আপনারা জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেখবেন আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, হ্যাঁ, ওই টেলিগ্রাম থেকে আমাদের সাথে জয়েন্ট হবেন। হ্যাঁ, ওই টেলিগ্রাম গ্রুপে আমরা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে থাকবেন। ওইখানে আমরা আমাদের যে এখানে রেফার্স থাকবে বা বিভিন্ন ধরনের আপডেট, cpa marketing য়ের যে আপডেটগুলো, সেই আপডেটগুলো ওখানে থাকবে, ওইখান থেকে আপনারা জয়েন্ট হয়ে যাবেন, সব ইনফরমেশন ওইখান থেকে পাবেন। আর যদি কোনো অ্যাডমিশন বিষয়ে কোনো জানার থাকে তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ তথ্য আছে, ওইখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন দেখেন leadbit এ আমরা যখন চলে আসলাম, এখান থেকে অ্যাডভাইজার, ক্যারি, নিউট্রা, ফাইন্যান্স, হ্যাঁ, এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন, সাইন আপ করতে পারবেন। লগ ইন কখন করবেন, আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করতে পারবেন, আর অ্যাকাউন্ট যদি নতুন করতে চান তাহলে সাইন আপে ক্লিক করতে পারবেন। leadbit, এই যে affiliate network with world wide geo, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড। আমি যদি একটি রিভিউ দেখি কোথায়, এখানে দেখেন অ্যাক্টিভ অ্যাফিলিয়েট, ওইটার অ্যাক্টিভ অ্যাফিলিয়েট 50,000-এর উপরে, হ্যাঁ, ওন ট্র্যাকিং, রিপোর্টিং সিস্টেম, তারপরে পার্সোনাল সাপোর্ট, আপনি 24 ঘন্টা 7 দিনে 24 ঘন্টা সাপোর্ট পাবেন। তারপরে আপনার বিভিন্ন রকমের প্রিভান বেস্ট সার্ভিস রেকর্ড পাবেন। আরও কোনো কোশ্চেন থাকলে আপনি ওদের কাছ থেকে নিতে পারবেন। আপনি এখান থেকে নিউট্রাল অফ ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন, ফাইন্যান্সার হিসেবে কাজ করতে পারবেন, অ্যাডভাইজার হিসেবে কাজ করতে পারবেন। আদার্স ভার্টিক্যাল যদি থাকে, নিয়ে যদি পূর্বে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সেইগুলো নিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করে কাজ করতে পারবেন। হ্যাঁ, এখানে ওদের কিছু রিভিউ আছে, সেগুলো দেখে নেবেন। এখন এখানে আমরা অ্যাকাউন্ট করবো। অ্যাকাউন্ট করার জন্য আমরা মনে করলেন আমরা এখান থেকে অ্যাডভাইজার সিলেক্ট করব, অথবা আমরা এখান থেকে ফাইন্যান্স, অথবা যেটা আমি সাজেস্ট করবো নিউট্রাল অথবা ভার্টিক্যাল, এই দুইটা সিলেক্ট করার পর তারপর আপনার এখান থেকে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর প্রথমে আমাকে নাম দিতে হবে, আমরা এখান থেকে নাম দিব, তারপর আমাদের টেলিগ্রাম ইউআরএলটা দিব, তারপর আমাদের স্কাইপে দিয়ে দিব, এখান থেকে আমাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপর এখান থেকে বাই চেকিংয়ে ক্লিক করার পর এখানে আসবেন, দেখবেন এখান থেকে আপনার পয়েন্ট আছে 100 পয়েন্ট। এখান থেকে কিন্তু আপনি ফুল ফিল আপ যদি করেন তাহলে আপনি 100 পয়েন্ট পাবেন, আর যদি ইমেল কনফার্ম করেন তাহলেও 100 পয়েন্ট পাবেন। হ্যাঁ, এখান থেকে কিন্তু এটা কিন্তু আবার পয়েন্টের উপরে আপনার কিছু ওরা গ্যাজেট আপনাকে গিফট করে থাকবে। হ্যাঁ, যেমন এই টাইপের কিছু গ্যাজেট আছে, গ্যাজেটগুলো আপনাকে দিয়ে থাকবে। তো আমরা এটা দেখলাম, দেখার পর এখন আমরা যে কাজটা করবো, আমরা এখান থেকে sign up and receive 100 points এইখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের মেলে মেল দিবে, মেলটা পরে দিবে, আগে কি করতে হবে আমাদের, ওরা অ্যাকাউন্টটা আপনাকে দিয়ে দিবে। দেওয়ার পর আপনাকে সরাসরি স্কাইপিতে অথবা Telegram আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাকে এই যে এইরকম কিছু কোশ্চেন করবে, আপনাকে অ্যাকাউন্ট দিয়ে দেবে কিন্তু আপনাকে অফার অ্যাক্টিভ করতে দিবে না, অ্যাকাউন্টে মেন কাজ করতে দেবে না। আপনাকে কী করতে হবে, এখান থেকে ওরা মেসেজ করবে অথবা আপনি ওদেরকে মেসেজ করবে। হ্যাঁ, টেলিগ্রাম আপনাকে ওই যখন আপনি অ্যাকাউন্ট করবেন তখনই ওদের সামনে, আপনাদের সামনে একটা টেলিগ্রাম অথবা স্কাইপি এখন অ্যাপ্রুভাল নেওয়ার জন্য অ্যাড্রেস দিয়ে দিবে। তো এরকম দিবে, দেওয়ার পর ওরা কিছু কোশ্চেন করবে। হ্যাঁ, এরকম কিছু কোশ্চেন করবেন, আপনি কি এখান থেকে লিখবেন yes I leadbit update new here বা আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল এরকম বলবে। তখন ওরা এখান থেকে welcome কিছু মেসেজ দিবেন। এখানে বলছে যে I need question, কিছু কোশ্চেন বলছে। এখানে বলছে what you vertical, আপনি সুইচ টেক্সট মানে এটাকে কোন কোন আদার্স অফার নিয়ে কাজ করেন। হ্যাঁ, আপনি এখান থেকে লিখে দিবেন I am nutra weight loss, তারপরে হেলথ বিউটি এই টাইপের। হ্যাঁ, তারপরে এখান থেকে আপনার এর আগে পূর্বে কোন নেটওয়ার্কে কাজ করছেন, আপনি অ্যাড কম্বো অথবা মাইলিট লিখে দিলেন। আর এখান থেকে কত লিড আসে, হ্যাঁ ডেইলি সেটা লিখে দিলেন। তারপর কোন কোন কান্ট্রিতে আপনি কত ডলার সেটা লিখে দিলেন, ট্রাফিক সোর্স কি, হ্যাঁ সম্পূর্ণ এখান থেকে লিখে দেওয়ার পর তারপরে আপনাকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল দেবে। অ্যাপ্রুভাল দেওয়ার পর আপনাকে এরকম একটা মেল করবে। মেল করার পর আপনাকে এখান থেকে বলছে গুড লাক, এই যে আপনার পার্সোনাল ম্যানেজার, হ্যাঁ তো এই টেলিগ্রাম অ্যাড্রেস, আর এখান থেকে আপনার স্কাইপে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন অফার বিষয়ে কোনো আপডেট জানার লেগে। আর আপনি এখান থেকে কী করবেন, লগ ইন টু অ্যাকাউন্ট, এখানে লগ ইন করলে আপনাকে সরাসরি ওদের যে ড্যাশবোর্ড আছে এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে, বুঝতে পারছেন? তো এইভাবে অ্যাকাউন্টগুলো করবেন। এইভাবে অ্যাকাউন্টগুলো করলে 100% অ্যাপ্রুভাল পাবেন। আর আরেকটা বিষয়, যদি আমার অ্যাফিলিয়েট বিষয় বা cpa marketing বিষয়ে এগুলো জানার যদি কোনো ইচ্ছা থাকে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের সকল তথ্য দেওয়া থাকবে, সেইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি নতুন নতুন আপডেট পাইতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।